দাদা বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো, বাবার আশীর্বাদে খুবই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো বন্ধুরা দেখো, বদ্দি ভাই ঘুম থেকে উঠে স্নান সেরে চলে এসছে মন্দিরে। এসে দেখো বদ্দি ভাইয়ের ফুল তোলা হয়ে গেছে। আজকে সকালবেলা বদ্দি ভাই আমাদের, কারণ আমরা চারটে যা, এখনও ছোটো ভাইয়ের বিয়ে হয়নি, তো আমরা মন্দিরে কিভাবে পুজো দিই জায়েরা মিলে, আমাদের 17 জনের জয়েন্ট ফ্যামিলি, আমরা কিভাবে ঠাকুরকে সেবা দিই, কী করি, তোমাদেরকে আমি একে একে সবই শেয়ার করব, কিন্তু আস্তে আস্তে। তো বদ্দি ভাই দেখো ফুল পাতা সব কিছু গুছিয়ে এখনে চলে এসছে ভোলে বাবার মন্দিরে। আজকে সোমবার, মন্দিরটা সুন্দর করে পরিষ্কার করে দেবে। আর বদ্দি ভাই ঘুম থেকে উঠে ভোলে বাবাকে শ্যাম্পু করিয়ে দিচ্ছে, কেননা কি সোমবারের দিন ভোলে বাবাকে আমরা শ্যাম্পু করিয়ে দিই। তারপরে দেখো আজকে গাছে কী সুন্দর ফুল ফুটেছে, জানি না এটা কী জবা বলে, কিন্তু আমার এই গাছটা ফুলটা খুবই ভালো লাগে। তো বন্ধুরা দেখো, বদ্দি ভাইয়ের এখানে বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে, মন্দিরও পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এখনই বদ্দি ভাই চলে যাবে রাধাকৃষ্ণর মন্দিরে পুজো দিতে। তো দেখো বদ্দি ভাইয়ের মন্দিরটা সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আলাদা করে ভোলে বাবার জন্য ফুল, বেলপাতা, তুলসী পাতা, দুব্ব, আমের পল্লব সব কিছুই আলাদা রেখে দিয়েছে। আর দেখো গোপুসোনাকে আজকে সুন্দর একটা লাল ড্রেস পরিয়ে দিয়েছে, গোপুসোনাকে সে লাল পরীর মতন লাগছে দেখতে। তো বন্ধুরা আজকে বদ্দি ভাই সকালবেলা গোপুসোনাকে ভোলে বাবাকে মিষ্টি সেবা দেবে, কেননা কি যেদিন সোমবার, বৃহস্পতিবার, মানে যে সমস্ত মাঝে মাঝে যে কোনো বারেই মিষ্টি টিষ্টি যার যখনই যেটা ভালো লাগে, জানোই তো নিজেদের বাড়িতেও তোমাদের মন্দির আছে, যার যখনই ভালো লাগে যেটা সেটাই মন চাই দিতে, তখনই সবাই সেটাই গোপুসোনাকে সেবা দেয়। তো দেখো বন্ধুরা, বদ্দি ভাই এখানে গোপুসোনাকে আরতি করে নেবে, ধূপ ধুনো সব কিছু দিয়েই, জলশঙ্খ, তারপরে পাখা সব কিছু দিয়েই এক এক করে বদ্দি ভাই আরতি করে নেবে। আর বন্ধুরা কি বলো তো, আমাদের বাড়িতে তিন বেলায় গোপুসোনার সেবা দেওয়া হয়। সকালবেলা ঘুম থেকে উঠে সবাই ফ্রেশ হয়ে স্নান করে এসে যেই যখনই পুজো দিক, আগে গোপুসোনাকে ঘুম থেকে জাগাবে, জাগিয়ে তারপরে মন্দিরটা পরিষ্কার করে তারপরে গোপুসোনার সেবা দেবে, ফুল টুল তুলে তারপরে। আর যে যখনই মন্দিরে যাক সে তখনই মানে সকালবেলা স্নান করে তারপরে মন্দিরে প্রবেশ করে। কেন স্নান না করে আমাদের বাড়িতে ফুল বেলপাতা কিছুই তোলাও হয় না। কেননা কি আমার শ্বশুরমশাই বাবা বলে গেছেন, উনি পরলোকে গমন করেছেন, বাবা বলে গেছে মা ফুল বেলপাতা এইগুলো স্নান না করে তুলতে নেই। তো সেই মতে বাবার কথা অনুযায়ী আমরা স্নান সেরে তারপরে মন্দিরে প্রবেশ করি। তো বন্ধুরা দেখো, এখানে বদ্দি ভাই এখনও ভোলে বাবার কাছে গোবিন্দ সেবা হয়ে গেছে, এখনও ভোলে বাবার সেবা দেবে। ভোলে বাবাকে এখনে প্রথমে জল দেবে, তারপরে ফুল বেলপাতা দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবে। তো বন্ধুরা দেখো, এখানে বদ্দি ভাইয়ের জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। এখানে ভোলে বাবাকে সুন্দর করে ঘি, মধু, চন্দন সব কিছু ভালো করে লাগিয়ে দেবে। দেওয়ার পরে তারপরে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবে। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তো দেখো, এখানে বদ্দিভাইয়ের ফুল, এই ঘি মধু সব লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বদ্দিভাই ফুল দিয়ে দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, ঘটের চারপাশে কি সুন্দর ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। আর ভোলে বাবাকে দেখো কি সুন্দর লাগছে দেখতে, আজকে ঘি মধু লাগানো হয়েছে, ভোলে বাবা পুরো মনে হচ্ছে স্বয়ং এসে বসে আছে। তো বন্ধুরা দেখো, এখানে শিব পরিবারটাও বদ্দিভাই সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। আর কি বলতো বন্ধুরা, আমার মন্দির সাজানোটা মানে মন্দিরে যত ফুল দিয়ে সাজাক মনে হয় কি আরও যদি ফুল থাকতো না আর একটু সাজাতাম। ভোলে বাবাকে মনে হয় সবসময় সাজিয়ে পরিপাটি করে সুন্দর করে রাখি। তো যখনই যতটুকুই গাছে ফুল ফোটে বন্ধুরা, তখনই ততটুকু ফুল দিয়ে ভোলে বাবাকে সাজিয়ে দেওয়া হয়। কেননা কি কোনো দিন গাছে কম ফুল ফোটে, কোনো দিন গাছে বেশি ফুল ফোটে। তো বন্ধুরা দেখো, ভোলে বাবাকে আজকে নীলকণ্ঠ ফুল, সাদা ফুল, বেল ফুল, ধান, দুব্ব, আজকে সোমবার, ওর জন্য অনেক রকম ফুল দিয়েই সাজিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা দেখো, আজকে ভোলে বাবা পুতকে তো দেখতে খুবই সুন্দর লাগছে। এখানে দেখো আমাদের মা লক্ষ্মী, আমাদের গাছে একটা সিঙ্গেল স্থলপদ্ম গাছ আছে, সেখান থেকে ফুল তুলে মা লক্ষ্মীর ঘটেও দিয়ে দিয়েছে। আর এখন আমি মধ্যাহ্নই সেবা দেবো দুপুরবেলা, সকালে পুজো তো দেওয়া হয়ে গেছে বদ্দি ভাই, আর এখন আমি দুপুরবেলা ভোলে বাবার সেবা দেবো, গোবিন্দ সেবা দেবো। তো বন্ধুরা দেখো, এখানে আমার ভোলে বাবার মন্দিরে জল ঘটে রাখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে আসব গোবিন্দ মন্দিরে। তো বন্ধুরা দেখো, এখানে আমি গোবিন্দ মন্দিরে চলে এসেছি। এসে দেখো আমাদের গোপুসোনা বসে আছে, মা কখন আসবে আর কখনে মধ্যাহ্নয় সেবা দেবে। তো বন্ধুরা, আমি এখনও মধ্যাহ্নয় গোপুসোনাকে সেবা দেবো। চিড়ে, কলা, খই, বাতাসা, আমুল দুধ, কেন মধ্যাহ্নতে আমাদের বাড়িতে চিড়ের ভোগটাই আমরা দিই। তার সঙ্গে যদি কেউ মন চায় লাড্ডু, মিষ্টি, ছানা, যার যখন যেটা ভালো লাগে সে তখনই সেটা দেয়। কেননা আমরা তিন চারটে যা, আমাদের জয়েন্ট ফ্যামিলি, যার যখনই যেভাবে ভালো লাগে সে তখনই গোপুসোনা ভোলে বাবার সেবাটা তখনই দেয়। আর এখানে দেখো আমার ভোলে বাবার সেবাও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সকালবেলা তো বদ্দি ভাই ফুল দিয়ে সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে দিয়েছি, ওর জন্য দুপুরবেলা আর আমি মন্দিরটা সাজাবো না।
মানে আমাদের বাড়িতে সকালবেলায় মন্দিরটা সাজিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা, এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি প্রসাদগুলো সব তুলে নিচ্ছি। এখনও বাড়িতে সবাইকে দিয়ে দেবো। আর তোমরা সবাই খুব ভালো থেকো। হর হর মহাদেব।